আর টোপ হিসাবে ছাতু, পাউরুটি, পিঁপের ডিম, আটা আপনারা সবই ব্যবহার করতে পারবেন। চার মশলাটা আমাদের অ্যালাউ নেই, এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে। আর তো নতুন করে কিছু বলার নেই। আর আমাদের কোনো লটারি হবে না, সিট সংখ্যা পঞ্চাশটা থাকছে আমাদের। আর যে যেরকম এসে বসে পড়বে, ঠিক আছে। আর আগামী রোববার থেকে আমাদের বাস শুরু হচ্ছে, booking চালু হয়ে গেছে।
আপনারা ব্যাকে যে পুকুরটা দেখছেন এটি বিবেকানন্দ পল্লী বড় পুকুর। এখানে আগামী বাইশে ফেব্রুয়ারি থেকে হাতছিপ শুরু হচ্ছে। সাতশো টাকায় একটি করে হাতছিপ দুই কাটা ফেলা যায়। বিবেকানন্দ পল্লী স্কুল, durganagar, উত্তর চব্বিশ পরগনা। এখানকার লোকেশন এবং ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। যদি কিছু জানার থাকে সরাসরি এই নাম্বারে ফোন করে আপনারা খোঁজখবর নিতে পারেন। এই পুকুরে মোট সিটের সংখ্যা কিন্তু পঞ্চাশটি হাত ছিপে, আপনারা জানেন। কোনো রকম কিন্তু লটারি হবে না, সরাসরি সিটের booking দেওয়া চলছে। আর নিয়ম গৌতমদার মুখ থেকে সরাসরি শুনে নিন।
আমাদের গেল রোববার আমাদের হুইলের পাস শেষ হয়ে গেছে। আগামী রোববার বাইশে ফেব্রুয়ারি আমাদের আবার হাত ছিপের পাস চালু হচ্ছে। তা আপনারা তো নিয়মকানুন জানেননি সব, তাও আরেকবার বলে দিই। আমাদের আঠেরো ফুট পর্যন্ত ছিপ অ্যালাউ আছে। আর সুতোর মাপ হবে ছিপের যা মাপ তার থেকে দু হাত সুতো বেশি পাবে, ব্যবহার করতে পারবে। আর কাটা হিসাবে দু কাটা বেশি ব্যবহার করতে পারবেন না। তবে সবার কাছে অনুরোধ, আপনি কাটাটা একটু দেখে ফেলবেন, কেউ যাতে তিন কাটা বা চার কাটা না ফেলেন। আর টোপ হিসাবে ছাতু, পাউরুটি, পিঁপের ডিম, আটা আপনারা সবই ব্যবহার করতে পারবেন। চার মশলাটা আমাদের অ্যালাউ নেই, এটা আপনারা সবাই জানেন, ঠিক আছে। আর তো নতুন করে কিছু বলার নেই। আর আমাদের কোনো লটারি হবে না, সিট সংখ্যা পঞ্চাশটা থাকছে আমাদের। আর যে যেরকম এসে বসে পড়বে, ঠিক আছে। আর আগামী রোববার থেকে আমাদের বাস শুরু হচ্ছে, booking চালু হয়ে গেছে।